বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম প্রোগ্রামের উদ্দেশ্যে। যাচ্ছি একটা নতুন শোতে আবার আজ শো করতে যাব আমরা ডেবরা লোহাদাতে শিব চতুর্দশী মেলা উপলক্ষে। আর বিকালবেলা বেরোলাম, সন্ধ্যাকালীন শুরু হবে অনুষ্ঠান, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম প্রোগ্রামের উদ্দেশ্যে। আর নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, তাই আপনাদের সামনে সে ভিডিওটাকে তুলে ধরছি। রাস্তা দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে আমার নিজেকে দেখাচ্ছি। আর চলছি, আমরা গাড়ির মধ্যে আছি বর্তমান। বাইরের পরিবেশটা সুন্দর লাগছে, বিকালবেলা একটু রৌদ্র ঝলমল ভাব, সুন্দর লাগছে পরিবেশটা, তাই তুলে ধরার চেষ্টা করছি নতুন ভিডিও নিয়ে, তাই আপনাদের সামনে এলাম। আর বাইরে পরিবেশটা দেখাচ্ছি, গাড়ির মধ্যে আছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা, নিজেকেও তো ভালো লাগছে। আর বলি একটা তাহলে ভিডিও বানিয়ে নিই, তো সেই ভিডিওটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাইরের সৌন্দর্য দৃশ্যটা দেখুন, খুব সুন্দর লাগবে। বিকাল বিকেল বিকেলের মৌসুম খুব সুন্দর একটা আবহাওয়া পরিবেশ, খুব ভালো লাগছে আমাকে। গাড়ির মধ্যে বসে আছি, সুন্দর হাওয়াও আসছে, মনোরম মন শান্ত করার মতো একটা পরিবেশ। আর বাইরের পরিবেশটাও দেখাবার চেষ্টা করছি তার মধ্যে দিয়ে। গাড়ি যাচ্ছে, সুন্দর সুন্দর বাড়ি ঘর রাস্তার ধারে ধারে, পরিবেশটা সুন্দর। আর তার সেই তার মধ্যে দিয়ে আমাকে দেখা পাচ্ছি মাঝে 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 বাইরের দৃশ্যটাও তুলে ধরছি আপনাদের সামনে। নতুন একটা পরিবেশ। আর বাইরের দৃশ্যটাও দেখুন, খুব সুন্দর লাগছে পরিবেশটা। গা ঘর বাড়ি, সবুজ ধান ক্ষেত, মাঠ। তাই আপনাদের সামনে সেই দৃশ্যটাকে একটু তুলে ধরলাম, যে একটা ভিডিও হয়ে যাবে আপনাদের সামনে নতুন করে, আর একটা দৃশ্যটাকে দেখানোও যাবে। সুন্দর একটা দৃশ্য দেখুন, রাস্তা, মাঠ, নতুন পোল, যাকে ব্রিজ বলা হয় ছোটো রাস্তার মধ্যে দিয়ে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর যাচ্ছি রাস্তার মধ্যে দিয়ে, তাই বলে আপনাদেরকে একটু দেখাই, সুন্দর লাগছে পরিবেশটা, তাই একটু তুলে ধরলাম। আর তার মাঝে মাঝে নিজেকে দেখাচ্ছি। আর আমরা আনন্দ করতে করতে যাচ্ছি, সবাই স্টাফ গাড়ির মধ্যে আছে, আমি কাউকে দেখাচ্ছি না, সবাই একটু লজ্জিত ভাব হচ্ছে, তাই কাউকে আমি দেখাচ্ছি না আপনাদেরকে, নাহলে আপনাদেরকে দেখাতাম। নিজেকে আমি বারবার দেখাচ্ছি, ওদেরকে দেখাচ্ছি না স্টাফদের, ওরা বারবার লজ্জিত পাচ্ছে, তাই আমাদেরকে দেখাচ্ছি না। আমি আমার নিজেকে বারবার দেখাচ্ছি আর বাইরের দৃশ্যটাকে তুলে ধরছি আপনাদের সামনে, দেখুন। আর এরপরে আমরা মেলাতে যাব, মেলাটা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো আপনাদের সামনে পরে আবার একটা ব্লগ নিয়ে মেলার দৃশ্যটা তুলে ধরবো। এই মেলা শিব চতুর্দশী মেলাটা নিয়ে ভালো লাগবে, দেখুন।
অনেক দূর আমরা, যার ফলে গাড়িতে বসে আছি, সময়টা অনেকটা লাগছে। আর তাড়াতাড়ি ওই জন্য বেরোলাম একটু আমার রুম থেকে, যেখানে আমার রুম সেখান থেকে একটু দূরত্ব অনেকটা, যার ফলে আমরা তাড়াতাড়ি বেরোলাম, তাড়াতাড়ি সন্ধ্যা শুরু হবে। আজ এই পর্যন্ত শেষ করলাম, করছি এখন ভিডিওটা বেশি বাড়ালাম না, কারণ বেশি আবার বড় করলে আপনারা দেখতে ভালো লাগবে না, দেখতে চাইবেন না, তাই একটু ছোটোর মধ্যে রাখলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার দ্বিতীয় ব্লকে মেলার পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।